আপনাকে নিয়ে যারা সমালোচনা করে তাদেরকে আপনি ধন্যবাদ দিন। তার কারণ, যারা সমালোচনা করে, আপনার যদি কিছু না থাকে, আপনি নিশ্চয়ই ভালো কিছু করেছেন, তার জন্য তারা সমালোচনাকারীরা আপনাকে নিয়ে সমালোচনা করে। এই চিন্তাটা অবশ্যই মাথায় রাখবেন। পারলে তাদেরকে 10 টাকা দিয়ে এক কাপ চা খাইয়ে বিদায় করে দিবেন, এমনকি তাদেরকে একটা ধন্যবাদ দিবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, যারা সমালোচনা করে তারা হয়তো নিজের জীবনে কিছু করতে পারে না। তাদেরকে দেখবেন শুধু চার দোকানে বসে থাকবে আর অন্যকে নিয়ে সমালোচনা করবে। যারা সফল ব্যক্তি বা যারা সফল হওয়ার জন্য চেষ্টা করে, তাদের পিছনে অনেক লোক লেগে থাকে। সফলতার পথটা অনেক লম্বা কিংবা অনেক কষ্ট করে এই পথটা পাড়ি দিতে হয়। এই চিন্তাটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে এবং মাথায় থাকতে হবে। এই একটু ধৈর্য থাকতে হবে। ধৈর্য ধরে যদি আপনি কাজ না করেন, সফলতার জবাবটা আপনি কিভাবে দিবেন? যারা সমালোচনা করে তাদেরকে সমালোচনা করতে দেন, আপনার নিয়ম মেনে আপনি কাজ করেন। দেখবেন তারা সমালোচনা করে, এটা তাদের শিক্ষা। আপনি সফলতা অর্জন করে তাদের উপযুক্ত জবাবটা দিবেন, এটাই হবে আপনার আসল শিক্ষা এবং তাদের জন্য উচিত জবাব। আপনি যদি এভাবেই কাজ করেন, সফল আপনি হবেন ইনশাল্লাহ। সফলতার পথে হাজার বাধা আসবে, এটা স্বাভাবিক, এটা গুণীজনের কথা। ইতিহাস ঘেঁটে দেখবেন, ইতিহাসও বলে সফলতার পথে, সফলতার পথটা এত সহজে আসে না। আর যে সফলতার পথটা খুব সহজে পেয়ে যায় মানুষ, মানে সফলতাটা খুব সহজেই পেয়ে যায়, তাদের সফলতাটা বেশি দিন টেকসই করে না। অনেক কষ্টের পরে যে সফলতাটা আসে, সেই সফলতাটা সহজে নষ্ট হয় না। আল্লাহ ধৈর্যকারীকে পছন্দ করে। যারা হাইহুতাশ করে তাদেরকে আল্লাহ পছন্দ করে না। এটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আপনি যদি নিয়ম মেনে কাজ করেন, যে কোনো কাজই হোক, সেখানে টাকা কম হোক, আর্নিং কম হোক, আপনি একটা সময় দেখবেন আল্লাহ অবশ্যই আপনার বরকত দিবেন। আল্লাহ ধৈর্যকারীকে পছন্দ করেন, ধৈর্যকারীকে বরকত আস্তে আস্তে দেয়। আর ধৈর্যকারী যে ভালো মানুষ, সে অবশ্যই ধৈর্য ধরতে জানে। এই চিন্তাটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।